এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শহরের টিএ রোড এবং ফকিরাপুলের চিত্র। আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার মোড় থেকে মাদ্রাসার ছাত্রদের একটি মিছিল বের হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে। এবং আজ দুপুর থেকেই ব্রাহ্মণবাড়িয়ার মূল রাস্তাগুলো ছাত্র জনতার পক্ষে। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া টিএ রোড ফকিরাপুলের সামনের চিত্র, পাশেই ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা। তো আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি, আজকের দুপুরের সংঘাতে চার-পাঁচজন নিহত হয়েছে। এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র জনতা ফুঁসে উঠেছে। তারা এখন রাস্তা দখল করে রেখেছে।